হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো আজকে ভিডিওটা মেনলি আমি করতে যাচ্ছি হলো পাখিদের গরম থেকে বাঁচার উপায়, ঠিক আছে? আমি আমার পাখিদেরকে কিভাবে গরম থেকে বাঁচাই বা কীভাবে তাদের গরমে তাদের যত্ন নিই বা রাখি, সেই সব ভিডিও আজকের কিন্তু পুরো ডিটেলসে বলবো। অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে এবং তোমার পাখিদেরও কিন্তু এরভাবে যত্ন নিতে পারো। I hope তোমাদের একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়তো একটু অসুবিধা হচ্ছে, কেননা পিছনে বক্স চলছে তো আমাদের বাড়ির পিছনে, তাই মানে পূজা হচ্ছে তো ওখানে বক্স চলছে তাই। তো চলো আজকে তাহলে ভিডিওটা বেশি না বকবক করে শুরু করা যাক। তো আজকে ভিডিওর মেন টপিক হলো পাখিদের কীভাবে গরম থেকে বাঁচাবে বা রক্ষা করবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল দিতে হবে গরমের সময় একটু ইলেকট্রল পানি দিতে হবে, ঠিক আছে? ইলেকট্রল পাউডার বলে একটা পাউডার পাওয়া যায়, সেই পানিটা একটু দিতে হবে। মানে সেই পানিটা গরমের সময় রেগুলার ওটা গত এক মাস অন্তত যাবত দিতে হবে। আর ডেটল দিয়ে সপ্তাহে একবার অন্তত স্প্রে করে দিতে হবে, সপ্তাহে একবার হোক বা সপ্তাহে 3 থেকে 4 দিন পরে হোক, ঠিক আছে? আর সবথেকে বড় কথা, এই দেখো এখানে টেবিল ফ্যান দিয়ে দিয়েছি, দেখো দেখো এখানে কিন্তু টেবিল ফ্যান দেওয়া আছে। আমি এখানে টেবিল ফ্যান দিয়ে দিয়েছি যাতে ওদের খুব সুন্দর করে হাওয়া লাগে এবং ওরা খুব ভালো থাকতে পারে। দেখো ওরা কত ভালো আছে, দেখো দেখো ওরা কিন্তু খুবই হ্যাপি আছে এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে। এরকম করে তোমরাও তোমাদের পাখির যত্ন নিতে পারো। আর এরকম একটা ছোটো টেবিল ফ্যান হোক বা বড় টেবিল ফ্যান তোমরা রাখতে পারো, অসুবিধা নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে ইলেকট্রল পানিটা দিতে হবে, ঠিক আছে? এটা সবথেকে বড় কথা, ইলেকট্রল পানিটা দিতে হবে। এ দেখতে পাচ্ছ ওরা কেমন আছে, ইলেকট্রল পানিটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? এই দেখো, এটাই হলো ওই টেবিল ফ্যানটা, বুঝতে পেরেছো? এই এরকম সাইজের টেবিল ফ্যান দিলে তাহলে ঠিক আছে, আবার না হলে এর থেকে ছোটও দিলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর এই দেখো ওরা কী করছে, দেখো। আর এর পরের দিন একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা হচ্ছে ওরা কি খায়, ওদের খাওয়ার তালিকা বা আমি ওদের কি রোজ খেতে দিই, ওদের ডেলি রুটিনটা আমি বলবো। তাদের তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে। অ্যান্ড আমি কিন্তু আজকে এই ভিডিওতে বলতে পারছি না, আমি অবশ্যই এর পরের ভিডিওতে বলার চেষ্টা করব বা বলবোই, মানে ওরা কি খায় বা রোজ ওদের রুটিনটা কী, ওদের ডেলি সকালটা কী দিয়ে শুরু হয়, সব কিছু A to Z বলে দেবো। অবশ্যই তোমাদের পাখিদেরকেও ট্রাই করে দেখবে, তোমাদের পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। অ্যান্ড তোমরা আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো। আপাতত বাই, দেখো যে নেক্সট কোনো একটা ভিডিওতে।